শব্দ করো না। আজকে রান্না করছি চেওয়া মাছ, পেঁয়াজ, টমেটো আর আলু দিয়ে। এখানে তো কালো জিরা ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিয়েছি আগে, আর অর্ধেকটা মাছ ভেজে রেখেছি, আর কিছুটা এখানে আমি পেঁয়াজের সাথে সাতলিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে কাঁচামরিচও দিয়েছি, গুঁড়া মরিচ কাঁচামরিচ দুটোটাই দিয়েছি। তারপর একটু জিরে বাটা দিয়েছি, টমেটো জিরে বাটা দিয়ে ভালো করে কষিয়ে তারপর মাছটা দিয়েছি। এখন হালকা একটু মাছটা ভাজা হলে আমি আলু আর মাছটা দিয়ে একটু জল দিয়ে ঢেকে দেবো। দাঁড়াও। আর এখান দিয়ে ডাল বসিয়ে দিয়েছি। আর এখান দিয়ে একটা ভাত হয়ে গেছে। আর এখানে শুক্তো রান্না করেছি সব কিছু দিয়ে, নিরামিষ শুক্তো, যেহেতু শাশুড়ি অনেকদিন হবে বেড়াতে গিয়েছে, আজকে আসবে। আর সবজি রেখেছিলাম অনেকগুলি আজকে। এখানে ডাঁটা, তারপরে এই তো এখানে ধনে পাতা, উস্তা আছে, গাজর, টমেটো, ভেন্ডি, পেঁপে, দুন্দুল সব রেখেছিলাম আজকে। আর সব কিছু একটু একটু করে দিয়ে শুক্তো রান্না করেছিলাম। কালকে ছিল ওই যে লাউ ছিল, অর্ধেকটা লাউ দিয়ে দিয়েছি শুক্তার ভিতরে। আর এটা দিয়ে কালকে আবার রান্না করব, দেখি কি রান্না করতে পারি। আর এই সবজিগুলি ফালাবো না, এগুলি দিয়ে আমি সার তৈরি করব। ছাদে নিতে হবে। কালকে সন্ধ্যার সময় বুট রান্না করেছিলাম, বেগুনি, আলুর চপ। এখন কিছুটা দিয়ে আমি মুড়ি খাবো। অনেকগুলি রান্না করেছিলাম বুট, রেখে দিয়েছিলাম ফ্রিজে। আজকে সকালে তেমন কিছু খাওয়া হয়নি। আমার তো বুট দিয়ে মুড়ি খেতে খুবই ভালো লাগে, একটু ঝাল ঝাল লাগে।
ডিমের সব আজকাল তো।
কবে?
ডিমের সব নাই।
ডিমের চপ নাই তো, বেগুনি আর ইয়ে আছে।
কয়টা ডিমের চপ বানিয়েছিল?
চারটা। এই তো আলু আর মাছ দিয়ে আমি ঝোল দিয়ে দিয়েছি, একটু ঝোলটা টানলেই আমি নামিয়ে নেব।
এই তো মাছটা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা জানাবে। মেয়ের জন্য ভাত নিয়ে নিয়েছি, এখন মেয়ে স্নান করে এসেছে, ওকে ভাত খাওয়াই দিতে হবে। এই মাছ খাবো না, ওই মাছ খাবো না, ওই রকমই করে, তাই আমি খাওয়াই দিলে চুপচাপ খেয়ে নেবে টিভি দেখতে দেখতে।
মা।
বলো।
যেদিনকে আমি বৃষ্টি মাছ খেলেছি।
বসো এখানে। এই মাছেই বসো।
আমি দাদা।
আমি বলি এই মাছ, চেওয়া মাছ।
না, আমি জানি।
তাড়াতাড়ি আসো।
ছিলাম এই যে অভিজ্ঞতা ওখানে, আমি আর অভিজ্ঞতা এত বোর হচ্ছিলাম ওখানে সেম জায়গায় 2 ঘন্টা ধরে বসে বসে, তাই জন্য ভাবলাম একটু আশপাশটা ঘুরে দেখি যে।
দাঁড়া।
আমাদের কল টাইম ছিল দুপুর 2টোর সময়, তাই আমরা চলে এসেছিলাম খুবই তাড়াতাড়ি। আর লাঞ্চ করে নিয়ে আমি চলে গেছি।
তাই বুট ভিজিয়ে দিলাম, দেখি কতটুকু কি হয়। রাত্রে ভিজালেই ভালো হতো, তাহলে অনেক বড় বড় হতো বুটগুলি। এখন দেখি, তাহলে আমি ইয়েতে দিয়ে দেবো। ওই দা, আসো আসো। কম্বলটা আজকে 3 দিন হবে কম্পিউটারটা ধুয়ে দিয়েছিলাম, আজকে একদম শুকিয়ে গেছে। আজকে প্যাকেট করে রেখে দেব। শীত তো চলেই গেল, তাই আজকে এক বছর পর ধুলাম, আনার পরে আর ধোয়া হয়নি। আর এখান দিয়ে কালকে আমি মন্দিরে গেছিলাম শাড়ি পরে। দাঁড়া দাঁড়া মাঝে।
আমি আমার সাথে গাছের ডাল।
দাঁড়াও না, আমি ডালটা এই ন ভেঙে দেবো তোরে বাবা।
আর তো তুমি দাও।
আমি খুলবো না, আমি মাছ ধরছি না। না বুঝছো নিস মোড়ায় ওরাও। এই না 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 না, এ হে, দেখি দেখি, দেখাও দেখাও দেখাও, তুমি কি নিলা, কিসের জন্য নিলা?
গোপালের জন্য।
এদিকে দাঁড়াও, কিসের জন্য ফুল নিলে?
আমার গোপাল দাদার জন্য।
ও আচ্ছা, হ্যাঁ বলো। চলে যাই, আমার রান্না আছে। আর মুরকারে দুটো ভাত দিয়েছে, ওই যে আমাদের মোরগ এখানেই থাকে। এগুলি কি করছে খাওয়ার জন্য দেখুন, আমাদের দেখলেই সালে। আর বেশি হলে আমার ছোট মেয়েকে দেখলেই ওরা মানে একদম লাফালাফি শুরু হয়ে যায় বেরিয়ে জন্য। আর এখানে আমাদের দুইটা পাখি আছে। আমি চলে যাই, রান্না আছে।